সুপ্রভাত বন্ধুরা, এখন সকালের দিকে, এখন দুপুর হতে চলেছে। আজকে মা, এই যে মা আর আমি দুজনে মিলে, মা আজকে রান্না করবে হচ্ছে লাউ। তাই লাউ রান্না করার সেই ভিডিওটা আমি এখন করছি, তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখো।
আমি একরকমভাবে তো নানা রকমভাবে রান্না করা যায়।
লাউ রান্না হবে নানান রান্না। হ্যাঁ, কি কি?
আমি একরকম করে রান্না করে, একভাবে রান্না করে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
আপনারা আমি রান্না করি, আমারটা দেখতে থাকুন কীরকম করে লাউ রান্না করে।
হুম,
লাউ আমি রান্না করে থাকি, আপনারা দেখুন।
আচ্ছা,
তারপরে খেয়ে দে।
লাউটা প্রথমে কি করছো এটাকে?
প্রথমে জলে, গরম জলে যে মুসুর ডাল ছেড়ে দিলাম, অল্প কিছু, এক মুঠ মতো মুসুর ডাল আমি ছেড়ে দিলাম।
হুম,
তারপরে আমি লাউ ছেড়ে দিচ্ছি। লাউটা সিদ্ধ হতে থাকুক, একটু সেদ্ধ হবে, তারপরে ফোড়ন দেবো। কীভাবে কি ফোড়ন দিচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। যে কোনো রান্নায়, এই রান্নাতে তো লাউতে তো অনেকে মিষ্টি দিয়ে খায়, যারা সুগার তারা মিষ্টি খেতে পারে না, তাই মিষ্টি খেতে যাতে না পারে তাই মিষ্টি দেওয়া যায় না তাদের জন্য। তার জন্য যারা সুগার লোকরা তারাও খেতে পারবে। এই লাউটা একটু মিষ্টি মিষ্টি হবে, আমি অতটা মিষ্টি দেবো না। মিষ্টিটা আমি এমনভাবে মিষ্টি, একটা ফোঁটা মিষ্টি দেবো না, কিন্তু খেতে খুব মিষ্টি মিষ্টি হবে। নুনটাকে ঠিক রাখতে হবে, যে কোনো রান্নায় নুন ঠিক রাখতে হবে। নুন ঠিক রাখতে পারলে সেই রান্না খেতে খুব ভালো হয়, দারুণ খেতে হয়। আমার জামাই বলেছে তোমার কিছু রান্না আমাকে শিখিয়ে দিয়ে যাবে, দেখা যাক কী করে দিয়ে যেতে পারি। আমি এইভাবে রান্না করবে, করে আপনারা খেয়ে দেখবেন খুব ভালো হয়।
সাঁড়াশি দিয়ে ধরো, এই যে সাঁড়াশি।
চাপাটা দিয়ে, চাপা দিয়ে।
হ্যাঁ, এবার কি চাপা দেবে?
এবার লাউটাকে আমি একটু চাপা দিয়ে একটু ইয়ে করে নেব, ভাপিয়ে নেব।
ভাপিয়ে নেব।
লাউর ভেতর ডাল আছে।
ঠিক আছে, আমরা তাহলে ভাপিয়ে নিয়ে তারপর কিছুক্ষণ বাদে আবার আসছি।
আসছি।
এখন আমাদের এইটা সিদ্ধ হয়েছে কিনা দেখি। প্রায় 10-15 মিনিট হয়ে গেছে, এটা সিদ্ধ বসানো হয়েছে।
সিদ্ধ দেখুন,
এবার দেখা যাক সিদ্ধটা হচ্ছে নাকি। আর লাউটা, এর মধ্যে মুসুরির ডাল আর লাউ দিয়ে ঢাকা দিয়ে গিয়েছিলাম।
মুসুর ডালের ছিটা, মুসুর ডালের অল্প লাউ, অল্প,
মুসুর ডাল ছিটা দিয়ে লাউ, আমরা মুগ ডাল ছিটা দিয়ে লাউ দেখেছি, কিন্তু মুসুরির ডাল ছিটা দিয়ে লাউ দেখিনি।
এখন ঋদ্ধি রান্না করবে।
ঋদ্ধি এসে গেছে। আচ্ছা, এখানে হচ্ছে নুন দিতে হবে। নুনটা হচ্ছে পরিমাণ মতো, যে যতটা নুন খায় ঠিক ততটাই নুন দেবে।
বেশি নুন দিয়ে না দিদি, নাহলে একদম স্বাদ হয়ে যাবে।
কিন্তু এর মধ্যে আমি মিষ্টি দেবো না। নুন আর হলুদ, হলুদ হলুদ দিয়ে, হলুদ গুঁড়ো,
আচ্ছা, নুন আর একটু হলুদ দিতে হবে। হলুদ দাও, কতটা হলুদ? হ্যাঁ, ব্যাস। এবার নুন হলুদ দিয়ে
হলুদ গুঁড়ো দিয়ে এটাকে নাড়াচাড়া করবো।
নাড়াচাড়া করে নামিয়ে দেবো।
নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আচ্ছা, এবার নাড়াচাড়া করছে, নুন হলুদটা ভালো করে মিশাতে হবে ওপর নিচে। নুন হলুদ না মিশালে ভালো লাগবে না।
যে যেরকম নুন খান, নুনটা যদি কম মানে ইয়েতে রাখেন ঠিক মতো, তাহলে এতে মিষ্টি দিতে হবে না। সুগার লোকরা তো মিষ্টি খেতে পারে না, তাই মিষ্টিটা দিতে হবে না। লাউই মিষ্টি মিষ্টি, লাউর জন্য কোনো মিষ্টি দিতে হবে না। আর লাউটার বেশি ঝাল খাটে না, ঝাল দিলেও লাউতে ভাল লাগে না,
কি লাউতে ঝাল খাটে না?
না বেশি ঝাল খাটে না, খুব কম মশলায়।
না, লাউ ভাল লাগে না, মিষ্টি মিষ্টি ভালো লাগে লাউটা।
হ্যাঁ, খুব
লাউটা বেশ ভালোই হয়েছে দেখতে।
আর খুব কম মশলা, একদম মশলা কিছু লাগবেই না। আমি রান্না করছি দেখুন, আগেকার রান্নার মতো সেই রান্নাটা দেখুন।
এবার লাউটা একটু, এটা সিদ্ধ লাউ তো, সিদ্ধ তো হয়েই গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে
এবার এবার নাড়াচাড়া করে এবার কি করবে?
এটা ফোড়ন দেবো।
আচ্ছা, ফোড়ন দেবে। একে লাউটাকে নামাবে তো এক জায়গায়।
লাউটা ফোড়নটাই হচ্ছে আসল, ঠিক আছে? হ্যাঁ, সাদা তেলটা দিলেই ভালো লাগে।
এখানে এবার সাদা তেল দিয়ে ফোড়ন দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ,
এই লাউটা এখানে নামিয়ে দেওয়া হয়েছে। লাউ আর মুসুরির ডাল সিদ্ধ করে সেটা নামিয়ে দিয়ে এবার এর মধ্যে সাদা তেল দিচ্ছে। আচ্ছা, কতটা পরিমাণ মতো সাদা তেল?
অল্প মতো পরিমাণ মতো সাদা তেল,
আচ্ছা, অল্প পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দেওয়া হয়ে গেলে এইবার এর মধ্যে দেবো কি?
এর মধ্যে দিয়ে লঙ্কাটা একটু রাঁধুনি ফোড়ন দেবো, রাঁধুনি আর পেঁয়াজ ফোড়ন দেবো।
কি রাঁধুনি। আচ্ছা, রাঁধুনি আর পেঁয়াজ ফোড়ন দেওয়া হবে। দাও রাঁধুনি আর পেঁয়াজ ফোড়ন। আমি যদিও এভাবে কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম দেখছি মা করছে। এইবার রাঁধুনি পেঁয়াজ ফোড়ন দিয়ে
খেয়ে দেখবেন, আপনার রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে খেতে।
তারপরে এর মধ্যে দিতে হবে
রাঁধুনিটা একটু পোড়া ঘুরে আসুক,
একটু রাঁধুনিটা একটু ভাজা ভাজা হলে, যখন একটু কালচে কালচে হবে তখন এর মধ্যে যাবে পেঁয়াজ।
এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দেবেন,
পেঁয়াজটা দাও। হ্যাঁ, বাহ, পেঁয়াজটা দিয়ে এবারে একটু ভাজা ভাজা হবে, তাই তো?
একটু ভাজা ভাজা হবে, একটু ভাজা ভাজা হবে, তারপরে একটু ভাজা হোক যাবে, তারপরে লাউটা ছেড়ে দেবেন।
পেঁয়াজটা ভাজা হলে তারপর লাউটা যাবে। তা পেঁয়াজটা ভাজা হোক, একটু একটু সময় নিয়ে পেঁয়াজটা ভাজতে হবে।
সব ভাজতে হবে, না ভাজলে টেস্ট আসবে না।
কারণ আমরা মুসুরির ডাল তো খেয়েছি, মুসুরির ডাল তো খেয়েছি সাধারণত ইয়ে দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল খেয়েছি, কিন্তু লাউ দিয়ে মুসুরির ডাল আর তার মধ্যে রাঁধুনি পেঁয়াজ ফোড়ন দিয়ে খাইনি কোনোদিন।
এতে কোনো মশলা নেই, এর মধ্যে কোনো মশলা খাটবে না।
এই ফার্স্ট।
যত মশলা কম খাবে তত শরীর ভালো থাকবে। গাদা গাদা মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে না খেতে, শরীর খারাপ করবে আমাদের যাদের বয়স্ক লোকেদের
হ্যাঁ, বয়স্ক লোকেদের একটুখানি হালকা পাতলা খাবারই ভালো লাগে।
পাতলা পাতলা খাওয়া দরকার।
আর সব সময় অত রিচ খাওয়ার থেকে একটু হালকা পাতলা খাওয়া
আমি যদি এখানে থাকি কয়েকদিন, আমি কয়েকটা রান্না দেখিয়ে দিয়ে যাবো।
রিচ খাবার থেকে একটুখানি হালকা পাতলা খাবারটা সবার পক্ষেই ভালো।
আপনারা নিজেরা রান্না করে নেবেন।
আচ্ছা
নুনটা ঠিক রাখবেন এই লাউতে, কারণ নুনটা বেশি হলেই লাউ হয়ে গেল।
আচ্ছা, এইবার এর মধ্যে
দাঁড়ান একটু ভাজা হোক, তো পেঁয়াজের গন্ধটা বেরোবে,
পেঁয়াজটা, আচ্ছা পেঁয়াজের গন্ধটা বেশ একটু বেরোবে।
বেশ বেরোবে, একটু ভাজা হয়ে যাবে।
লাল লাল হয়ে গেছে মা পেঁয়াজটা।
হ্যাঁ, এবার দিয়ে দেবো, দিয়ে দেবো
এইবার এর মধ্যে কি দেবো?
লাউটা।
লাউটা দিয়ে দিল। লাউটা, লাউ আর মুসুরির ডাল একসাথে সিদ্ধ করা, সেটার মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া হবে।
বেশি না, দুমুট লাউ মুসুর ডাল, ওটাকে ধুয়ে ভালো করে ধুয়ে গরম জলে ফুটন্ত জলে মুসুর ডালটা ছেড়ে দিয়ে তারপরে তার সাথে সাথে লাউটা দিয়ে দিতে হবে। দুটো একসাথে সেদ্ধ হবে, সাথে সাথে লাউটা দিয়ে একসাথে সেদ্ধ করতে দিয়ে চাপা দিয়ে দেবো লাউ।
ও আচ্ছা, এবারে এর মধ্যে লাউটা দিয়ে দিলাম। লাউটা এবারে হয়ে গেছে তো, সিদ্ধ হয়ে গেছে তো লাউ।
হ্যাঁ, লাউটা হয়ে গেছে। এবার হ্যাঁ, এবার ধনে পাতা দেবো,
আচ্ছা, উপর দিয়ে এবারে ধনে পাতা।
ধনে পাতা ছড়িয়ে দেবো,
দারুণ হবে খেতে, বোঝাই যাচ্ছে রান্নাটা। একটু খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবে, তাই তো?
নামিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দেবো।
আচ্ছা, মিষ্টি ছাড়া হলো, তাই তো?
আপনার হ্যাঁ, শুধু সুগার যারা খাবে, এমনি তো মিষ্টি ছাড়া খাই, বা লাউটা একটু মিষ্টি মিষ্টি কারণ তার দেবেন, মিষ্টি দেবেন, কিন্তু আমরা মিষ্টি খাই না।
আর যারা মিষ্টি খেতে পছন্দ করে তারা একটু মিষ্টি দিয়ে নেবে, কিন্তু মিষ্টি ছাড়া যারা খেতে চায়, খেতে সুগার বা অনেকে মেনটেনও করে, মিষ্টি পছন্দ করে না, সেক্ষেত্রে তারা একটু মিষ্টি দেবেন না।
সুগার যারা সুগার তারা তো খাবেই না, মিষ্টি ছাড়া পছন্দ না, মিষ্টি হ্যাঁ মিষ্টি ছাড়া খাবে।
আর যারা মিষ্টি দিতে পছন্দ করেন একটু মিষ্টি দিয়ে নেবে।
হ্যাঁ, আর আমি এর মধ্যে কাঁচা লঙ্কাও দিইনি, খালি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। কাঁচা লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে লাউ, লাউ ঝাল ভাল লাগে না খেতে। এই এবার রান্নাটা কমপ্লিট হলো।
ঠিক আছে, হয়ে গেছে।
এইবার আপনার এই এখানেই শেষ। এবার খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
আচ্ছা, একটুখানি টেস্ট করে দেখবো আমি পরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইভাবে লাউটা হয়ে গেল, এবার নামানো হোক, তারপর আবার দেখাচ্ছি।
হ্যাঁ,
মোটামুটি কমপ্লিট এটা রান্না, কিন্তু এবার নামানো হবে পাত্রে।
হুম, না এখানেই রেখে দেবো, থাক ওরা গরম গরম খাবে তো।
আচ্ছা, তাহলে তা দাও, তাহলে নামাবে না যখন, তাহলে আমাকে একটা চামচ দাও, আমি খেয়ে দেখি কেমন হয়েছে তোমার লাউ।
তাহলে দিচ্ছি দিচ্ছি বল।
আচ্ছা, খেয়ে তারপরে বলি। এই যে ধোয়া ওঠা লাউ মা করেছে।
ইচ্ছে করলে আপনার ঘিও দিতে পারেন, মাখনও দিতে পারেন, ঘিও দিতে পারেন।
ও, ঘি মাখনও দেওয়া যাবে?
হ্যাঁ, ঘিও দেওয়া যাবে, সবই দেবে।
আচ্ছা, এই যে লাউ দেখা ধোয়া উঠছে, ধোয়া ওঠা লাউ, আমি জানি না খেলে ছ্যাঁকা খাবো কিনা।
দিয়ে ফু দিয়ে নে, ফু দিয়ে নে, জিভ পুড়ে যাবে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে?
হেব্বি হয়েছে। এরকম করে লাউ খেতে।
এটা রুটি দিয়েও ভালো লাগবে, লুচি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে খেতে।
করে খাবেন।
দেখতে এরকম হলে কি হবে, খেতে দুর্ধর্ষ হয়েছে, দারুণ লাগছে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। আজকের মতো আসি। যারা আমার এই ভিডিওটা দেখছো তারা ফেসবুক থেকে দেখলে আমার এই পেজটাকে ফলো করে দেবে।
এই আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে। আমি এসছি, এসে এখানে আমি রান্না করলাম। দেখি কয়েকটা রান্না দেখিয়ে দিয়ে যাবো, ইচ্ছা আছে।
আচ্ছা, তো যারা ফেসবুক থেকে দেখছো আমার ভিডিওটা তারা অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব ভালো কাটুক। ধন্যবাদ।